নমস্কার, Hili News Bangla য় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এ মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, হিলি ব্লকের ত্রিমোহিনীর এক যুবকের আত্মহত্যার ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এলো গোটা এলাকায়। হিলি ব্লকের ত্রিমোহিনী চকদাপটে বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক যুবক। মৃতের নাম মনোজ চক্রবর্তী, বয়স মাত্র আঠাশ। জানা গিয়েছে, গত মঙ্গলবার বিকেলে নিজের বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে ঠাকুরপুরা এলাকায় গিয়ে বিষ পান করেন তিনি। স্থানীয়রা ঘটনাটি টের পেয়ে দ্রুত পরিবারের সদস্যদের খবর দেন। পরিবারের লোকজন তাকে উদ্ধার করে গুরুতর অবস্থায় বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসেন। দুদিন ধরে চিকিৎসাধীন থাকার পর বৃহস্পতিবার ভোর চারটির সময় মনোজের মৃত্যু হয়। আজ দুপুরে বালুরঘাট জেলা পুলিশ মর্গে মৃতদেহের ময়না তদন্ত সম্পন্ন হয়েছে। ঠিক কী কারণে তিনি এমন পথ বেছে নিলেন তা এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই হিলি থানার পুলিশ। এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। Bureau report, Hili News Bangla.
ঘটনা ঘটছে, আহ, ছেলেটা বিষ খায়। না, বিষ খেয়েছিল।
হুম, কখন?
বিষ খেয়েছিল, বাড়ি ত্রিমোহনী চক চকদাপট চকদাপট আর বিষ খেয়েছিল ঠাকুরপুরাতে।
কেন, কি জন্য হঠাৎ এরকম করলো?
একটু মাথায় মানসিক একটু প্রবলেম ছিল, মানে মাথার একটু সমস্যা। কারোর সাথে সেরকম কোনো গন্ড- কারোর সাথে কোনো গন্ডগোল রকম কীরকম সেরকম কিছু নাই।
হ্যাঁ, কারোর সাথে?
বাবা অনেকদিন আগে মারা গেছে।
তো, উম, নাম কি?
মনোজ চক্রবর্তী।
মনোজ চক্রবর্তী। বয়স কত হবে?
আঠাশ।
ঠিক।